ফ্যামিলি জানে, তারা এখন বিয়ে করতে দিচ্ছে না, বলতেছে যে সফল হও, তারপর মানে একটা কিছু করো। তো উনি হারামটাকে হালাল করতে চাচ্ছে। It's like একজনে মদ খায়, এখন মদটাকে হালাল করতে চাচ্ছে। It's not possible actually. হ্যাঁ, ফর এক্সাম্পল দুই ফ্যামিলি জানে ছেলে মেয়ে মদ খায়, দোকানদারও জানে, বাপেও জানে, মায়ও জানে, ভাই জানে, বোনে জানে, সবাই জানে ছেলে মদ খায়। বাট এর মানে এই না যে সবাই জানে মদ হালাল, এরকম না। আপনারা দুইজনে প্রেম করেন, যেটাকে আপনারা প্রেম বলছেন জেনা আর কি। এখন মেয়ের পরিবার জানে, ছেলের পরিবার জানে, এই দুজনে জানলে এটা হালাল হবে না, কেমন? আর দ্বিতীয় কথা হলো যে যারা মানে হারাম রিলেশনশিপে আছে তারা রিলেশনকে কখনো হালালে রূপান্তরিত করতে পারবে না, which is হালাল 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 1450 বছর আগে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, যেটা হালাল ওটা হালাল, ওটাকে হারাম করা যাবে না। আর যেটা হারাম সেটা হারাম, ওটাকে হালাল করা যাবে না। ফর এক্সাম্পল কেউ শুকরের গোস্ত খাবে হালাল করে, পসিবল না। তাহলে কি করবে? সে গরুর গোস্ত খেতে পারবে যেটা হালাল, শুকরের গোস্ত কখনোই হালাল হবে না তার জন্য। যদি সে গরুর গোস্ত খায় তাহলে সে শুকরের গোস্ত হারাম ছেড়ে গরুর গোস্ত হালাল খাচ্ছে, শুকুর গোস্তকে হালাল করতে পারবে না। ফর এক্সাম্পল মানে বিবাহের পূর্বে একটা সম্পর্ক আছে, ওই সম্পর্কটাকে তারা বিবাহে রূপান্তরিত করতে চাচ্ছে। তাহলে আসলে বিবাহ করলে বউ হয়, তো এটা তো যে কাউকে বিয়ে করা জায়েজ, যাকেই বিয়ে করবে তার সাথে তার সম্পর্ক করা জায়েজ, হালাল, যাকে বিয়ে করবে সেই তার বউ হবে। এবার এটা আগে পরিচিত হোক বা অপরিচিত হোক, আগে পরিচিত আছে, এরপরে পরিচিত ছাড়া বিয়ে করে ফেললে যদি হারামটা হালাল হয়ে যায়, এটা তো পসিবল না। হারাম হারাম থাকবে। তাহলে যে লোকটা মদ খায় সে যদি মদকে হালাল না করতে পারে তাহলে উপায় কি? উপায় হচ্ছে মদকে ছেড়ে দিতে হবে। মদকে ছেড়ে দিলে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কেমন? যেহেতু ইন্নাল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ অত্যন্ত দয়ালু, পরম দয়ালু, ক্ষমাশীল। তাহলে সে তার হারাম কাজের জন্য ক্ষমা চাইবে। হারাম ত্যাগ করতে হয়, হারামকে হালালে পরিবর্তন করতে হয় না। তাহলে যতক্ষণ পর্যন্ত কেউ মদ থেকে বের হতে চায়, সে মদ না ছাড়া পর্যন্ত মদ থেকে বেরোতে পারবে না। তাহলে যদি কোনো মানুষ এরকম শর্ত দেয় যে আমরা বিয়ে করতে চাচ্ছি, বিয়ের আগে হারাম রিলেশনশিপটা খুব খারাপ লাগতেছে ভাই, এটা থেকে সরতে চাচ্ছি, বিয়ে করে ফেললে হারামটা হালাল হয়ে যাবে, না, হারাম হালাল হবে না। আপনার বউয়ের সাথে আপনার আগের সম্পর্কটা হারাম হিসেবেই থাকবে। কথা হলো একই মেয়ে আপনি আগে দেখা করলে জানা হতো, একই মেয়ে দেখা করলে জানা হচ্ছে না, সওয়াব হচ্ছে, নেকি হচ্ছে, যেহেতু আল্লাহ হালাল করেছে। It doesn't mean হারাম হালাল হয়ে গেছে। এই একই মেয়ে বিবাহের পূর্বে যতদিন ওর সাথে দেখা হয়েছে, এই দেখা সাক্ষাৎ কথার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ ক্ষমাশীল, তিনি ক্ষমাকারী, ক্ষমা করবে, ক্ষমা করছে না করে নাই সেটা আল্লাহই ভালো জানে, মৃত্যুর আগে আমরা কেউ জানবো না। তবে ইতস্ত থাকবো নিজেদের কৃতকর্মের জন্য। এটা খুবই বাজে কথা যে হারাম হালাল হয়ে যায়, হারাম রিলেশনশিপ হালাল করে ফেলছে। No, it's not good talk. হ্যাঁ, এটা ভালো কথা না এবং এটা ভালো ডিসিশন না, এটা ভালো লজিকের মধ্যে পড়ে না, কোনো কিছুর মধ্যে পড়ে না। এটা একেবারে কোয়াইট একটা মানে মানে একটা ছেলে মানুষের কথাবার্তা, which is মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। The fact is, ধরেন একই মেয়ের সাথে আগে কথা বলতেন বিবাহ ছাড়া, তো ওটা জেনা, কেমন? এখন একই মেয়েকে বিয়ে করে কথা বললে সেটা ও তো আর প্রেমিকা একসাথে আপনি কথা বলতেছেন না যে আপনার এটা ই হবে, ও তখন বউ, প্রেমিকা বউ হয় নাই, বউ বউ হয়েছে, একটা মহিলা, একটা মেয়ে, একটা আপনার বউ হয়েছে, কেমন? তো আসলে এটা হারামকে হালাল করা যায় না। যারা এই উদ্দেশ্যে আছে তারা এটা ভুল উদ্দেশ্যে আছে। হারাম থেকে বের হতে হলে ছেড়ে দিতে হবে। তাহলে এখন উপায় কি? হারামকে কিভাবে হালাল করব? উপায় নাই। হারাম কখনো হালাল হবে না। হালাল যেটা সেটা হালাল। বউ তো আপনার বাপে আপনার মায়ের প্রেম করে বিয়ে করে না, এর লাগে কি এটা মানে হালাল হয়নি নাকি? নাকি হারাম থেকে হালাল হয় নাই, নাকি শুধু হালাল থেকে হালাল হয়েছে? কোনটা? আপনার মাকে আপনার বাপে বিয়ে করার আগে আপনার মাও হারাম ছিল, তিনি কথাই বলে নাই, তিনি হারাম কাজটা করে নাই, জাস্ট হালাল কাজটা করছে। আপনি যাকে বিয়ে করতেছেন আপনি তার সাথে হারাম রিলেশনশিপেও আছেন, এখন আপনি এটাকে হালালও করতে যাচ্ছেন। এটা আগে থেকে হালাল। যে কোনো মেয়েকে বিয়ে করা যায় যদি মেয়ে মুসলিমা হয়, যে কোনো ছেলেকে বিয়ে করা যায় যদি ছেলে মুসলিম হয়। কেমন? মুমিন হলে ওকে বিয়ে করা যায় এবং ওকেই বিয়ে করার তাগিদ দিয়েছে ইসলাম। সো হারাম কখনো হালাল হবে না। আপনি যদি হারাম থেকে বের হতে চান, পরিত্রাণ চান, বিয়ে করে ফেললে আপনি হারাম থেকে বের হবেন তা না, ওটা তো সমষ্টিগত হারাম থেকে আপনি বের হলেন। আপনি যখন বউ থাকবে তখন আপনি যখন কোনো মেয়ের দিকে তাকাবেন না, সমস্ত মেয়ের সাথে যে হারাম করার ইচ্ছা আপনার থাকে, ওই সমস্ত মেয়ের সাথে আপনার আর হারাম করার ইচ্ছা না রাখলেও চলবে বা রাখা লাগবে না, কারণ আপনার বউ আছে, আপনার হালাল ব্যবস্থা আছে আপনার জন্য। ব্যাপারটা ঠিক এটাই, কেমন? সো যারা হারাম রিলেশনশিপকে হালাল করতে চায়, it's impossible, not quite impossible, it's totally impossible. আর তাহলে উপায় কি? উপায় হচ্ছে কারো হাতে যদি পায়খানা লাগে, সে যদি বলে যে পায়খানা আমি রাখবো এবং আমি অপবিত্র হব না, দুর্গন্ধ হব না, কিভাবে এটাকে মানে রেখে আমি চলতে পারবো? সম্ভব না। তাহলে এই দুর্গন্ধ, এই অপবিত্রতা থেকে বের হতে হলে কি করতে হবে? ধুয়ে ফেলতে হবে। আর ধুইলে কিছু অবশিষ্ট রাখা যাবে না। সো যারা হারাম থেকে বেরোতে চাচ্ছে তারা যে হারামে আছে হারাম পরিত্যাগ করতে হবে, হারাম ছেড়ে দিতে হবে, তাইলে সে বের হলো।